Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। আর এখন বাজে নটা, জানি না দেখা যাচ্ছে কি না, এখন বাজে নটা। আর এখন যাব হচ্ছে আমরা একটা পার্টিতে, আজকে একটা পার্টি আছে, তো এর জন্য রেডি হয়ে গেছি। তো একটু পর বেরিয়ে পড়বো। আর কিসের পার্টি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য পুরো ব্লগটা তোমাদেরকে দেখতেই হবে, তাহলে বুঝতে পারবে যে কিসের পার্টিতে গিয়েছি। তো চলো এবার তো রেডি হয়ে গেছি, আর অল্প সময়ের মধ্যে বেরিয়ে যাব। আর তারপর পুরো ব্লগটা তোমাদেরকে দেখাবো, অবশ্যই কিন্তু তোমরা দেখবে। তো চলো এবার টাটা।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি, আর এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টটা কিন্তু অনেকটাই সুন্দর, চারিপাশটা অনেকটা বড়। তো এবার বলছি যে আমরা কিসের জন্য পার্টি হচ্ছে আর কিসের পার্টিতে এসেছি। আমাদের যে মালিক দিদি আছেন, ওনার মেয়ের জামাই গাড়ি কিনেছে, তো এই উপলক্ষে কিন্তু পার্টিটা হচ্ছে আর কি। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। যেহেতু গাড়ির ভিডিওটা করা হয়েছে, ওই ভিডিওগুলো এক মানে আমি অ্যাড করতে পারিনি একটা সমস্যার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ, ও হচ্ছে দিদির ছোট মেয়ে, ঠিক আছে। আর ওনার বড় মেয়ের জামাই গাড়ি কিনেছে, তো গাড়িটা কিন্তু অনেকটা সুন্দর। তো আমি অন্য সময় হয়তো গাড়িটা দেখাবো, কারণ গাড়িটার ভিডিও আর নেওয়া হয়নি। তো আমরা অনেকক্ষণ ধরে বসতে বসতে আর ভালো লাগছিল না, শেষমেশ প্রায় এগারোটা বেজে গেছে। তারপর চলে এসেছে এই দেখতেই পাচ্ছ পকোড়া, সাথে কিন্তু চা। তখন কিন্তু রাত্রি এগারোটার মতো বাজে, এখানে দেখতেই পাচ্ছ আমরা এখন চা খাচ্ছি, তারপর পকোড়া খেয়ে তারপর অনেকক্ষণ বসেছিলাম এখানে, ঠিক আছে। আর পকোড়াটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছে। তারপর দেখো এদিকে সারপ্রাইজ দেওয়া হয়েছে যে গাড়ি কেনার উপলক্ষে এই যে কেক কাটিং হচ্ছে। আর এই মোমেন্টটা কিন্তু অনেকটা সুন্দর ছিল, অনেকটা ভালোই লেগেছে। আর ওই যে দেখতে পাচ্ছ পাশে ওনার মেয়ের জামাই, উনি এই যে আমাদের দিদি, তো ওই দিদির ভাইয়ের কিন্তু এই রেস্টুরেন্টটা, তো আমরা এখানে গিয়েছিলাম। তো দাদাভাই এখান এই কেকটা দাদাভাই এনেছে, ওনার ভাগ্নিকে সারপ্রাইজ দিয়েছে যে গাড়ি কিনেছে এর জন্য। আর এখানে দেখো আরাধ্যা কি সুন্দর কেক খাচ্ছে। তারপর দেখো কেক কাটিং পর আমরা সোজা চলে গেছি খাওয়া মানে খাওয়া দাওয়া করতে। রাত তখন প্রায় একটা বেজে গেছে, আমরা কিন্তু খাওয়া দাওয়া করছি, অনেকটা লেট হয়ে গেছে। আর পুরো যা যা আইটেম ছিল সবগুলোই কিন্তু ভীষণ ভালো হয়েছে খেতে। আর অনেকটা লেট হয়ে গেছে বলে একটু সমস্যা হচ্ছিলো আমার। তো ফাইনালি আমরা খাওয়া দাওয়া করে আর ব্লগটা মানে আর কন্টিনিউ করতে পারিনি, এখানেই মানে শেষ করে দিয়েছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে।